ওর নতুন কি কি আছে তোমাদেরকে দেখাবো আজকে।
না সব নেই এখানে, মার ওখানে হাত মারতে দেওয়া এখানে আসলে। এই তো নতুন শাড়ি, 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 এই একটা নতুন, এই একটা নতুন।
তাও ওর কিন্তু কিছু নেই, মানে আর আমার তো।
আমি কি পরে যাবো কোথাও বেরোলে?
কোথায়? ও হ্যাঁ, ওর সব বেরোলে শুধু একটাই কথা বলে যে আমি কি পরে যাবো। এছাড়া ওর কোনো দুষ্টুমি করছিল বলে ও নিচে চলে এসছে। আর একা তো ধরে ছবি তোলা যায় না, প্রবলেম হয়, যায় না না যায়, বাট
ভালো ভালো আমারও ভালো আমারও ভালো। আমি উঠতে আমি উঠি এখানে দুধ বিস্কুট দিতে দিয়ে।
দুধ বিস্কুট এসে গিয়েছে।
হ্যাঁ, আর
আর আর তোমরা পড়া লিখেছো? এখন তোমরা এখন খাচ্ছ?
আবার তোর পিছনে তো কেন?
ওই তো দিল তো ঠাকুমা, তো নতুন বিস্কুটটা দিল, ওটা খা, ওটা রাখ, নাহলে ছাতু খাবে।
তুই নিবি?
এটা আমার ভালো লাগে না, খাবার দাবার দিতে হবে।
আমি রুটি খাচ্ছি। ওটা তো শরীর খারাপ না, ওটা খেয়ে দেখ, ওটা ভালো বিস্কুট।
ওটা তো তুমি কখনো খাওনি, এটা নতুন বিস্কুট।
এই যে বাদাম, এই দেখ কাজু বাদাম দেওয়া তো, খেয়ে দেখ এক কামড়। বন্ধ কর। ওটা পরে বলো কেমন লাগছে বিস্কুটটা?
বিস্কুটটা খেতে কেমন লাগছে?
ভালো।
দারুণ। তো অনেকজন এখানে বিস্কুট দুধ খাচ্ছে, আর এখানে এখন আমাদের সবজি রুটি আছে, আমরা খাচ্ছি সবজি রুটি আর চা।
বল। হ্যাঁ
আর অনেকজনের এখানে লেখা কমপ্লিট হয়নি, লেখা এখনো মানে একটু বাকি আছে, লিখবে।
বল। ফোন তো ধরা যাচ্ছে না।
তো চলো ওরা দুধ বিস্কুটটা খেয়ে নিক, আমিও চাটা খেয়ে নিই, নাহলে চাটা ঠান্ডা হয়ে যাবে।
খাচ্ছি।
তো চলো খেয়ে নিই। তো দেখো অনেকজনের এখানে এখন পড়াশুনো চলছে এখনও, ওদের 1 2 3 4 5 অবধি, 4 অবধি এখন ওদের প্র্যাকটিস করানো হচ্ছে, শিখে যাবে তাড়াতাড়ি। একটু অসুবিধা হচ্ছে কারণ প্রথম প্রথম সবারই ওই অসুবিধা হয়, ওরা ছোটো।
ওই কি গন্ধ বেরোচ্ছে।
গন্ধ বেরোচ্ছে কিসের?
হ্যাঁ, কিসে? ওই এইটা,
ফুলের?
এইটা, এইটা, এইটা।
কোনটার? ওষুধের?
হ্যাঁ,
ও তুমি ওষুধ খেয়েছো?
হুম,
আচ্ছা ঠিক আছে।
এইটা।
হ্যাঁ, আর ও এখানে ঘর ঝাড় দিচ্ছে, আমাদের ঘরটা ঝাড় দেওয়া হয়নি কালকে, দিয়ে ঘর ঝাড় দিয়ে মনে হয় মুছে দেবে। তারপরে আমরা কোনটা, এটা কি? হ্যাঁ কি বলো? হ্যাঁ জোরে বলো।
পাউডার।
পাউডার না, পাউডারটা ক্যান্সেল হয়ে গেছে বাবা। বলো কি হয়েছে বলো।
এটা দেবার না আমাদের বাড়িতে।
হুম, ঠিক করে কথা বল অনিক, কি ওটা বল।
বদনা।
বগলে দেয়, বগলে দেয়, ওটা কি?
এইটা বদলে দেয়।
হ্যাঁ, বগলে দেয় কি, ওটা কি?
এইটা
হ্যাঁ,
পাপেও
পারফিউম। হ্যাঁ, তুই তো প্রথমে বলছিলি, তাহলে তুই বললি না কেন?
পাখিও বালি দিবে।
বাড়িতে দেয় না, বাড়ি ঘরে রুম ফ্রেশনার দেয়, বগলে দেয়, বগলে দেয়, গন্ধ বেরোয়।
হ্যাঁ, বদলে দণ্ড বেড়ায় হতো, এইটা দিলে দণ্ড বেরোয় না।
হ্যাঁ, দেখেছো ও কত জানে। গুড বয়। ঠিক আছে, তোমরা পড়াশোনা করে নাও। টাটা দিয়ে দাও এখন, বলো আমরা এখন পণ্য করে নিই।
আমি এটা বলবো, আমি এটা বলবো।
হ্যাঁ, টাটা। এখানে এখন অনেক উজানের প্লাস আমাদের রান্না হচ্ছে, মানে মাছের টক খাবো বলেছিলাম ওকে তেঁতুল দিয়ে। মানে আমি একবারই খেয়েছি, আমাদের বাড়িতে তো টক হয় না, ওরা খায়, মানে ওখানে হয়, আমার শ্বশুরবাড়ি হয়, কিন্তু ও খায়, আমাদের এখানে কোনোদিন টক হয় না। তো আজকে আমি বললাম যে তুই একটু কর, খাবো। ইলিশ মাছের টক খুবই টেস্টি লাগে এবং ভালো লাগে। আমি একবার খেয়েছি, তাও ওদের বাড়ি আমি খাইনি।
খেয়েছি। এখানে আমরা পেটে থাকতে একবার করেছিলাম, খেয়ে।
হ্যাঁ, ওদের বাড়ি একবার খেয়েছি, মানে আমার মনে নেই তাহলে। মানে আমি ফার্স্ট টাইম খেয়েছিলাম ওর ঠাকুমার কাছে, এটা অনেক আগে, তখন আমরা প্রেম করতাম। ও মানে ঠাকুমা ভাড়া থাকতো, সেখানে দেখা করতে গেছিলাম, তো আসেনি বা এসে চলে গেছিলো, তো ঠাকুমা বলে তাহলে তুই খেয়ে দিয়ে যা। সেই সময় আমার ফার্স্ট টাইম খাওয়া। এই যে টক রেডি, রেডি হয়ে গেল, হয়ে গেল,
আমাদেরটা শুধু লঙ্কাটা ফোড়ন দেবো, ওরা খাবে বলে লঙ্কাটা দিই।
এই চলে গেল তেঁতুল
তেঁতুলটা একটু ভিজিয়ে রাখতে হবে, সর্ষে ফোড়ন দেওয়া, কালো সর্ষে ছাড়া হবে না, কালো সর্ষে ফোড়ন ছাড়া হবে না।
দিয়েছিস।
কালো সর্ষে ফোড়ন দিয়ে আর মাছটা আলাদা করে ভাজার প্রয়োজন পড়ে না, কাঁচা মাছেই বেশি ভালো লাগে, কিন্তু দিতে হবে। তোমাদেরটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, ওদেরটা নামিয়ে নেবো। লবণ
জাস্ট এটাই রেসিপি, আর কিছু না। মোটামুটি এটা ফুটলে নেমে যাবে। আর এটা অনেক ওজনের জন্য হবে, আর আমাদেরটাই জাস্ট শুকনো লঙ্কা আর ফোড়ন দেবে, আর কিছুই না। দেখি চিনিটা,
বলা এবারেও কথা
এই চিনিটা এরকম কেন? চিনিগুলো গলছে কি করে? এটা তো জিও মার্টের চিনি।
জানি। এটা জিও মার্টের চিনি, তাহলে বললো কি করে?
হ্যাঁ, আজকে দিয়ে গেছে তো একদম ফ্রেশ।
আমি তো ভুলে গেছি, রাত্রেবেলা তুই আমাকে মনেও করাসনি, আমার মনে হয় চিনির কৌটো দিই।
ঠিক আছে, চলো রেসিপিটা হয়ে যাক, আমি অনেক ওজনকে নিয়ে চলে যাই ছাদে, ও রান্না করে আসবে। চলো এখন টাটা। অনেক ওজনেরটা ওখানে ঝাল ছাড়া নামিয়ে দিয়েছে, আর এখানে আমাদেরটা, এই যে আমাদেরটা ঝাল দিয়ে হচ্ছে।
এটা আনিস উজানের, আর এটা আমাদের। লঙ্কা দেওয়া কমপ্লিট, এবার ওটা ফুটে গেলেও নামিয়ে দেবে। আর এখানে তিনটে কুমড়ো ফুল ছিল, সেগুলো ভাজা করা হবে, কিন্তু বেসন আমি খুঁজে পাচ্ছি না, ও হয়তো পেয়ে যাবে নিচে কোথাও, এইখানে বা এর উপরে কোথাও, তো দেখতে পেলাম না, তো নিচেই কোথাও আছে। চলো এগুলো করে নিয়ে আমরা এবার স্নান করতে যাবো, তো কাজগুলো করে নিচ্ছি। তো দেখো আমরা ছাদে এসেছি, অনেক উজান এখানে বসে আছে, আর ও এইখানে এই যে গাছ লাগাচ্ছে, এই দেখো। আর কাঁঠালের দানা লাগাবে, সেই 9 o'clock যে ফুলগুলো হয় সেগুলো এনেছিলাম, পর্তুলিকা।
পর্তুলিকা ফোটে প্রত্যেকদিন না, কিন্তু লাগানো হয়।
ওইটা এখানে বসিয়ে দিচ্ছে।
কত শিকড়,
আর এদিকে সব গাছ আছে আমাদের, গোলাপ গাছটায় গোলাপ হয়েছিল,
দুটো গোলাপ হয়েছিল আমাদের, কি সুন্দর। এর মধ্যে একটা পিঙ্ক কালার আছে, একটা সাদা কালার আছে। এই কাঁঠালগুলোর গন্ধ ছাড়ছে দেখ কি বিচ্ছিরি, সব শিকড়
এই অনেকগুলো গাছ, শিকড় বেরিয়ে গেছে, লাগালে হবে কিনা কে জানে।
সব হয়ে যাবে।
তো ঠিক আছে চলো ওই গাছগুলো লাগিয়ে নিকো। এবারে ফুটো করার টেকনিক দেখো, মরে যাওয়া একটা জবা ফুলের ডাল দিয়ে ফুটো করে করে লাগিয়ে দিচ্ছে, ধরে যাবে গাছগুলো। ঠিক আছে।
এই এটা দিয়ে ডাল বেরিয়েছে, এটা এইভাবে লাগাতে হয়, থেকে ঢুকিয়ে দিই।
শুধু জলে থেকে। ঠিক আছে চলো এগুলো লাগিয়ে নি। কই থাক মাকড়সা থাক। তো আমাদের এখানে এখন কুমড়ো ফুল ভাজা কমপ্লিট।
এটা কুমড়ো ফুল
কই ও এটা বেগুন, আর এই যে কুমড়ো ফুলগুলো ভাজা কমপ্লিট, আর এই যে বেগুন।
আর ওটা একটা ছোট বেগুন ফুল, ডাঁটাগুলোও বেরোবে, ব্যাটারটা বেশি ছিল
অনেকটাই বেলা হয়ে গেছে, অনেক জনের খাওয়া হয়ে গেলে আমরাও খাবো। দেখ গরম গরম ভাজা, ওদের তো মাছের ঝোল হয়েই গেছে,
টক।
টক ওই যে চেল্লাচ্ছে। তো চলো এখন টাটা। এখানে অনেক জনের ভাত চলে এসছে, গরম গরম ইলিশ মাছের টক, আর এখানে বেগুন ভাজা, কুমড়ো ফুল ভাজা। চলো আর দুজনে বসে বসে এখানে বেবি দেখছে আর খাচ্ছে। আজকে ওরা সিক্রেটলি বেবি দেখছে, যেটা বলা যাবে না। আর অনেকও দেখছে, উজানও দেখছে, দুজনে দেখছে আর খাচ্ছে। কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন হয়েছে? কেমন হয়েছে?
বাবু বলে দে কেমন হয়েছে।
কেমন হয়েছে?
বড়াও দেবো, বড়াটা একটু ঠান্ডা হোক, মাম দেবো।
ঠিক আছে চলো, ওরা ভাত খেয়ে নিক। খাচ্ছিস?
কুমড়ো ফুল, কুমড়োর ফুল।
তুই কি খাচ্ছিস?
ফুল।
কুমড়ো ফুল বড়া।
তুই খেয়ে দেখা ভাতের সাথে কিরকম খাচ্ছিস।
অনেক খেয়ে দেখা,
ওর মুখে বড়া ভর্তি।
খাও তোমরা খেয়ে নাও। তো দেখো অনেক জনের খাওয়া কমপ্লিট, দুজন এখন বসে বসে বেবি দেখছে। আর এখানে আমার ভাত নিয়ে আমি চলে এসেছি, ও আসছে। এখানে আছে একটা মাছের মাথা দিয়ে ডাঁটা আলু কচু দিয়ে তরকারি, এখানে মাছের ডিম আলু আর কি পুঁই শাক দিয়ে মনে হয় ভাজা, এখানে আছে ইলিশ মাছ, আর আছে আমাদের আজকে হাঁসের ডিমের ঝোল যতদূর সম্ভব, ইলিশ মাছের টক, শুক্তোটা আর নিইনি।
এখানে একটা ছবি তোল। আর শুক্তোটা নিজে নিস নি,
আর ও হ্যাঁ, আরও এখানে কাঁকড়া রয়েছে, শুক্তো রয়েছে, যেটা আমরা কেউ খেলাম না।
এটা ছবি তোল।
তো চলো,
তুই কি ডিম খাবি? আমি নিয়ে আসি।
হ্যাঁ আমিও ডিমের ঝোল খাবো। তো ঠিক আছে চলো আমরা ভাতটা খেয়ে নিই, তারপরে কথা হবে। সব তরকারি তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখানে আছে ডিমের ঝোল,
শুক্তো করিস নি রাতে চল।
হ্যাঁ শুক্তোটা আর এখন দেখালাম না। আর এই যে খাবো আজকে, আমি অনেকদিন খাইনি। তো ঠিক আছে চলো ভাতটা খেয়ে নিই। এখানে আমি খাচ্ছি আর ভিডিও করছি।
আমরা এখন গোটা ডিম নিয়ে নিই
হ্যাঁ অর্ধেক করে ডিম নেওয়া হয়েছে, গোটা ডিম আমরা রাতে খাবো।
রাতে।
চলো ভাতটা খেয়ে নিই। বলো।
I do enemy.
হুম,
evening, কেমন
Evening.
তুই কি করছিস?
আছো সবাই?
তুই কি করছিস এখন? কোথায় এসেছিস? আচ্ছা তুই কি করছিস?
হ্যাঁ,
দাদা খাবার নিয়েছে।
দাদা খাবার নিয়ে এসেছে?
কি এনেছে দেখো, আঙুল দিয়ে দিয়ে।
কি খাবার এনেছে?
এটা তো দিস.
হুম,
এটা নেই।
পাইপ,
পাই।
পাইপ দিয়ে কি খাবি?
চামচ,
এই মাদা।
পাইপ দিয়ে কি?
মজা খাবো।
ও আচ্ছা, চামচ দিয়ে কি খাবি?
এটা দেবি।
জেলি। আর কি? আর এইটা কি? ওইটা কি?
নিয়ে দিলাম।
লালিপপ?
হ্যাঁ।
বাহ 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 বাহ।
আমি
কি কোথায় গেল?
এই তো তোর সব আছে, তোর চিপস আছে,
ওর পাইপটা কই?
মাজা আছে, জেলি আছে।
মিমি এনে দিচ্ছে, এখানে বস, এখানে বস। ওই জন্য আবার ওইদিকে পাইপ আনতে গেছে। আর অনেক এখানে চিপসগুলো বাটিতে ঢেলে নিয়েছে, বাটিতে ঢেলে খাচ্ছে। কেমন ঝাল
ক্লান্ত রুগী চেল্লাচ্ছে গাইস, don't mind.
পেয়েছিস? পাসনি? ঠিক আছে তুই এখানে বসে এমনি খেয়ে নে।
তুই এখানে খা, তুই এমনি এমনি খা, ওটা গ্লাস দেবো তোকে, খা।
ঠিক আছে চলো ওরা খেয়ে নিক। আমরা বাড়ি চলে এসেছি।
লিখে দিয়ে লিখিস না এখন।
আর অনেকজন এখন আমরা দোকানে আছি, এই যে দোকানেই বসে আছি। কিছু প্রোডাক্টের ছবি তুলতে হবে সেই জন্য। এই যে দেখো বাড়ির নিচেই দোকান, তোমরা তো সবাই জানো। আর এখানে এখন অনেকজনের লেখা প্র্যাকটিস হবে, তাই ওরা বসে পড়েছে লেখার জন্য। ওরা নিচে লিখবে, আমরা উপরে ছবি তুলব, তাই তো? তাই তো? তোমরা পণ্য করে নেবে তো? ঠিক আছে, তোমরা গুড বয় তো? হুম।
ABCD লিখবে আর কি লিখবে? EF, বাবা 1 2 লিখবে।
এরম করে এখানে
ওরে বাবা, 4 অবধি লিখবে অনেক উজান।
এরম করে এই করে এই করে দুলিয়ে দেবো,
আচ্ছা, বুলিয়ে দেবে? বুলিয়ে দেবে না, লিখবে, খোপের মধ্যে লিখতে হবে।
দুলিয়ে দেবো,
দাঁড়া,
দুলিয়ে দুলিয়ে।
খড়ি দিয়ে লিখবে, চক দিয়ে নয়।
খড়ি দিয়ে লিখবে?
হ্যাঁ, খড়ি দিয়ে দাও, চকে নষ্ট করে, চকের ধুলো খুব বাজে।
সব আবার পরে দেবো।
চক আবার,
যে কমপ্লিট করতে, দাঁড়াও আবার কমপ্লিট করবি ভালো করে সব, নাহলে কিন্তু দেবো না।
চক আবার পরে, এখন খড়ি দিয়ে লিখতে হয়।
তুমি মা বিদ্যুৎ তো, বাবা বিদ্যুৎ, তুমি তুমি জামা দেবো, নাইটি দেবো, তুলবো, ঠিক আছে?
ধরবো? আচ্ছা আচ্ছা, জামাগুলো নাইটিগুলো ধরতে হবে,
তুমি বাবা বিদ্যুৎ আলো, তুমি নাইটি দেবো, তুলবো, ঠিক আছে?
কই তুই এদিকে তাকিয়ে বল তো,
আমার তুলি
ধরে রাখছি।
হাই করে দে।
আই কি করতে
কি করছিস তুই?
ব্যাস ব্যাস, লেখ, তুই কমপ্লিট কর।
বলবো
অনেক
ঠিক আছে?
দেখো অনেক কি সুন্দর লিখতে শিখেও গেছে ওরা। হ্যাঁ লেখো লেখো।
কতটা কষ্টের ফল।
এই হলো
মার পিঠ।
নাও তোমার একটুখানি গরম হয়ে গেছে,
যে ওই এক লাইন লিখে নেবে সে পাবে। উজান লেখেনি তো।
ব্যাস, আর নয়, বাচ্চারা আর খায় না। লেখো ভালো করে লেখো, এ লেখো, একদম নোংরামি নয়, ওরম নয়, একটা এদিকে একটা ওদিকে।
হাই এইটা এটা
হোক, হ্যাঁ লেখো।
থাক, তুই তোর মতো লেখ, তুই কমপ্লিট কর এগুলো সব, তারপরে ও পাশেও আছে করবি। এ মা, ও কি দিয়ে করছে হচ্ছে না? দেখি দেখি দেখি,
ঘড়িটা চেঞ্জ করে দে।
আমার কলিটা দেন দাদা দিতে পারলো না।
মুখ
এনে এটা করছি, কর, আর খেয়ে নে ওটা,
এনে। না আমি খাবো না।
ও মা, ও মা, ওই দিতে নয় না, ওই দিতে, ওই দিতে তারপরে
আর ও এখন এখানে থামস আপ খাচ্ছে। টিপটা পুরো ঘেটে কি হয়ে গেছে।
ওই দিকে এরকম
লিখে নাও, তাড়াতাড়ি লিখে নাও, লিখে নাও তোমরা।
সোজা করে লে আগে এটা
অনেক হয়েছে দেখি। অনেক
হচ্ছে না তো।
good boy, good boy, good boy, দারুণ হয়েছে অনেকেরটা।
ধর, খড়িটা ঠিক করে ধর। এই এই তুই কি করছিস রে? এনে চক দিয়ে লেখছে তুই।
ঠিক আছে চলো ওরা লিখে নিক। এখানে এখন গোল করছে, এতক্ষণ লিখছিল, এখন গোল করা চলছে। দুজন একটু বকা শুনেছে, 3টা ভুলে গেছে বলে। আর ও এখানে বসে বসে অনেক উজানের নাম লিখছে,
হ্যাঁ।
ডিজাইন করছিল এতক্ষণ। আর আমাদের কিছু ছবি তোলা হয়েছে কিন্তু সব কমপ্লিট হয়নি, অনেক কিছু ছবি তুলতে বাকি ছিল, কিন্তু এরা দুষ্টুমি করছিল বলে ও নিচে চলে এসছে। আর একা তো ধরে ছবি তোলা যায় না, প্রবলেম হয়, যায় না না যায়, বাট প্রবলেম হয়। তো অনেক ওজন এখন গোল করে নিয়ে একটু পরে আমরা উপরে চলে যাব।
ঠিক আছে চলো, এখন ওরা লিখে নিক। অনেক যেন লিখছে, ওদের মাও লিখছে, আর চোখে ওদের চোখে চকের ধুলো ঢুকেছে।
মা লিখতে না, আম্মা লিখ।
না মা এটা কি লিখেছে বলো তো? এটা কি, কার কার নাম লিখেছে?
মা এটা লাভ you, ঠিক আছে?
হ্যাঁ, আর এইটা কার কার নাম?
টাটা না, এটা লাভ you.
হুম, হ্যাঁ
অনেক উদান না, অনেক উদান নেই।
তাই
হ্যাঁ
করেছিস কমপ্লিট? তুই কল কম, তোর এগুলো কি হচ্ছে?
হ্যাঁ,
তোকে তো বললাম এটা এরকম জুড়বে।
ঠিক আছে চলো, ওরা পড়াশোনা করে নিক। তো দেখো অনেকজন তো পড়াশোনা করছিল, এখন উপরে চলে এসছে। এখানে এখন ওরা ভাত খেতে বসে গেছে। এই যে অনেক আমার পাশে বসে আছে, বসে বসে খেয়ে নিচ্ছে, খেয়ে নাও। আর ওই যে উজান বসেছে।
মা পাতে মোটা
ওদের দুপুরে যা রান্না হয়েছে, শোনাই আমার শোনাই কই,
কেন বাবু? বাবু আমার তো নেই খোকস কেমন খেতে বলো তো?
খেয়ে নাও,
লালু লালু।
টক টক মিষ্টি মিষ্টি, তাই না?
খেয়ে নাও তাড়াতাড়ি। অনেক উজানের খাওয়া দাওয়া কমপ্লিট। আর ওখানে কিছু জামা কাপড় ওর মার কাছে মারতে দেয়, সেইগুলো ও এনেছে। আর দেখো এইখানে,
আর ওখানে অনেক আছে,
আর ওখানে অনেকগুলো মারতে দেওয়া রয়েছে। সব প্যাকেট প্যাকেট ইউজ করে গাইস, ও কোনো একটা দুটো জিনিসপত্র কিছু নেয় না, যা নেয় সব প্যাকেট প্যাকেট।
এখন ভাত করে করে ঢোকাবো আমি।
এবারে
সব নতুন গাই, সব নতুন।
ওর নতুন কি কি আছে তোমাদেরকে দেখাবো আজকে।
না সব নেই এখানে, মার ওখানে হাফ জিনিস মারতে দেওয়া এখানে আছে অনেক। এই তো নতুন শাড়ি, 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 এই একটা নতুন, এই একটা নতুন।
এটাও নতুন শাড়ি গাইস ওর।
এই ওটা চাদর,
ও আমি ভাবলাম ওটা শাড়ি, ওটা নতুন বেড কভার।
নতুন বিছানার চাদর। এটাও তো নতুন, ওদের জন্মদিন একটুখানি পরেছি।
আর এরকম ওর এরকম 2 পিস 3 পিস, আরও 3 পিস কম আছে মেবি, ওর 2 পিস ভালোই আছে।
থ্রি পিস এখনো এগুলো পরিনি একদিন। এই দুটো আছে, এই একটা আছে, এই একটা আছে, চারটে পরে নিয়ে এখন।
ও ওইখানে একটা হালটার দেখতে পাচ্ছি নিয়েছিল লাস্ট, ওটা পরেনি।
কই রে হালটারটা?
ওই যে লাল লাল হালটারটাও পরেনি।
ও হ্যাঁ, কুর্তি না,
আর কিছু আমি এখানে দেখতে পাচ্ছি না।
আরো আছে ওখানে, সব মারতে দেওয়ার বলছি না। আর এদিকেও একটা দুটো আছে।
হ্যাঁ ওই যে ওয়ার্ড্রপটা দেখতে পাচ্ছ, এইটার এই সাইডটা পুরোটা, ওইদিকে নিচটা নিয়ে নিয়েছে। এই দেখো এইটা নিয়ে নিয়েছে, এটা ছেলেদের।
কোথায়? এইটা আমার, এটা ছেলেদের, তার মধ্যে তোরও আছে, এগুলো তোর।
আমার কটা রয়েছে। আর আমার দেখো এই যে খোপগুলোর হাইটটা দেখো, এইখান থেকে আমার হাতের কোনোই অবধি।
আর ওইগুলো
আর এইটা এক হাতও না, মানে আমার যদি 10টা জামা কাপড় দোকান হয় ভর্তি হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই গাইস, সব নিয়ে নিয়েছে।
নিচটায় আমাদের বেড কভার।
এইখানটায় দেখাই তোমাদের, এই টপ আগে একটা দিয়েছিলাম ওকে, ওই আবার একটা টপ নিয়েছে। এই একটা সেট নতুন, এই একটা সেট নতুন,
হ্যাঁ, ওগুলো সব মেরে এনে রেখেছি।
এই একটা কট সেট নতুন, এই কালোটা এটাও নতুন, এটা পরেছিস?
এটাও নতুন, সব নতুন। একবারই ওই পয়লা বৈশাখ একটুখানি গলিয়ে রেখেছি।
আচ্ছা, এইটাও পরেনি।
এটা একবার, হ্যাঁ মেলায় গেছিলাম একবার পরে।
হুম, আর
এইটাও নতুন, জামাই ষষ্ঠীতে একটুখানি পরেছি।
এইটা খুব ভালো, এই লেস দেওয়াটা এইটা খুব ভালো।
এগুলো দারুণ, এইগুলোও ভালো, এগুলো এখনো পরিনি।
এই দুটো তো পিওর কটন, সে তো বোঝাই যাচ্ছে। এটা পড়েছে, এটাও পড়েছে, এইগুলো পড়েছে, কিন্তু এই দুটো একবারও পড়েনি। আর কি আছে এখানে জানি না, আর মেবি কিছু নেই এখানে,
ও ঢোকানো আছে তো, এ থাক, সব ওখানে মারতে দেওয়া আছে।
আর মেবি কিছু নেই।
নতুন শাড়ি ব্লাউজ অনেক আছে।
মানে ওর অনেক জিনিস আছে যেগুলো এখনো ইউজ করেনি, তাও ওর কিন্তু কিছু নেই। মানে আর আমার তো কোথায়?
আমি কি পরে যাবো কোথাও বেরোলে?
ও হ্যাঁ, ওর সব বেরোলে শুধু একটাই কথা বলে যে আমি কি পরে যাবো, এছাড়া ওর কোনো কথা হয় না। তো মোটামুটি দেখালাম তোমাদের জিনিস। আরও তো সামনে পুজো আসছে, কি করবে আমি জানি না। যা জিনিস আছে তা এখন শেষ না করলে ওকে পুজোতে কিছু দেওয়া হবে না, তাই তো?
এই আমি যাচ্ছি কোথায়, কোথায় আর যাচ্ছি বল?
ও বলেছে কিন্তু কোথাও না গেলে পুজোর কোনো জিনিস নেবে না, তোমরা শুনে নিলে কিন্তু সবই নতুন।
এই তো সব নতুনই রয়েছে।
আর হয়তো কিছু থ্রি পিস নিতে পারে। আর ওকে একটা ভালো শাড়ি দেবো এবারে পুজোতে, অনেকদিন দেওয়া মানে ভালো ওকে তেমন দামি শাড়ি দেয় না।
হ্যাঁ,
দামি বলতে দেখো আমি
আসলে দামি শাড়ি আমি নিজেই পছন্দ করি না, ওই জায়গায় আমি 4-5টা শাড়ি পরবো তাও ভালো।
দামি শাড়িও পছন্দ করে না, হ্যাঁ, আর দামি দামি শাড়িও নিজে পছন্দ করে না।
অনেক নতুন শাড়ি নিয়ে গেছি।
আর আমি তো হোলসেলে মাল তুলি, তো সেখানে যে জিনিস তোমরা ধরো মানে সাপোজ কোনো জিনিস 600 650-য় কিনছো, সেগুলো আমাদের হোলসেল রেট আরও কম হয়, আমরা ওগুলো হোলসেল রেটে তুলে আমরা ওগুলো 500 550 600তেই বিক্রি করি। তো সেহেতু হোলসেলে মাল তুলি বলেই অনেকটা সেভ হয়ে যায়। অনেকে মনে করে যে কম দামি কম দামি কম দামি কিছুই না গাইস, যেহেতু আমরা হোলসেলে কোয়ান্টিটিটা বেশি নিতে হয়, তোমরা রিটেলে এক পিস দু পিস নিতে পারো, কিন্তু আমাদের হোলসেলে এক পিস দু পিস মাল হয় না, 15 পিস 20 পিস করে এক একটা ডিজাইন নিতে হয়।
সেটাই সেটাই,
তো সেক্ষেত্রে দাঁড়িয়ে তো দাম তো কম হবেই, সেই জন্য আমাদের কাছে ওগুলো কিন্তু কম দামি মনে হয়। হ্যাঁ, মানে আমার কাছে দামি বলতে এখন কম করে হোলসেল রেট ধরো 2000 2500 3000 হলে ওগুলো আমার কাছে দামি, কারণ ওগুলোর মার্কেট প্রাইস হবে তোমার প্রায় 7000 8000 টাকা, ওরম ধরনের জিনিস দরকার। আর অনেকেও যেন ওইদিকে বেবি দেখছিল, ওই যে চলে আসছে।
ওদের খাওয়ানো হয়ে গেছে, আমরা খাইনি, একটু পরে খাবো।
হ্যাঁ,
কি দেখছো? এই তো অরেঞ্জ স্টোলটা খুঁজে পেয়েছি,
তো চলো জিনিসগুলো গুছিয়ে নিক, তারপরে আমরা ভাত খাবো। সোনাই নিচে নেমে গেছে।
জায়গা পাচ্ছি না।
তা আর একটার অবস্থা দেখবে, ওই দেখো আর একটার অবস্থাটা দেখো, পুরো কাঁথা মুড়ি দিয়ে নিয়েছে। এসি চলছে, ওদের এসি কন্টিনিউ চললে খুব ঠান্ডা লাগে।
কিন্তু ও একদম উজান যে উপরে বসে রয়েছে, উজান একদমই গরম সহ্য করতে পারে না। কই আসো, এদিকে আসো, এই তো এই তো এই তো, হাই করে দাও, এইদিকে হাই করে দাও, হাই বলো আমাদের খাওয়া হয়ে গেছে, এখন কি করছো?
ওই রে সোনা, ওই রে সোনা, বাবার ওখানে যাও, হাই করে দাও, বাবার ওখানে হাই করে বলো আমরা ইলিশ মাছের টক খেয়েছি। ভালো করে বলো, ইলিশ মাছের টক খেয়েছি।
আচ্ছা ঠিক আছে, চলো জিনিসগুলো গুটিয়ে নিই, টাটা। দেখো এখানে এখন আমরা খেতে বসেছি, ওর অবস্থা দেখো, পেঁয়াজ কেটেছে দেখো কতটা।
আমাদের জিও মার্ট দিয়ে 1 টাকা
হ্যাঁ জিও মার্টের পেঁয়াজ, জিও মার্টে এখন অফার দিচ্ছে 5 টাকা করে 1 কিলো। আমাদের এখনও অবধি টোটাল 4 কিলো পেঁয়াজ কেনা হয়েছে,
সবাই তুলছে ওখানে।
1 কিলো 5 কিলো, টোটাল 5 কিলো, 15 টাকায় 5 কিলো পেঁয়াজ। আর অনেকজন এখানে এখন শুয়ে বেগুনি খাচ্ছে,
চাইলে আমরা আরো 2-3 কেজি নিতে পারতাম, ইচ্ছা করে অত করিনি, মানে অ্যামাউন্টটা বেশি বেশি কি না হয়েছে।
বেগুনি খাও। যা মেনু ছিল তাই।
শুক্তোটা দেখানো হয়নি, আর ওই ডিমের ঝোল।
শুক্তোটা দেখো না, এই যে শুক্তো, ডিমের ঝোল। তো চলো খেয়ে নিই।
তো গাইজ দেখো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে অনিকা রুজান বলেছিল মাজা খাবে, আর উদিত জিও মার্ট থেকে মাজা কিনেছিল, পরপর দুদিনই কিনেছিল, তো আজকেও নিয়েছিল। সেইটা এখন ওদেরকে এক কাপ করে দেওয়া হয়েছে, সেটা এখন খাচ্ছে। বলে দাও, বলে আমরা এখন মাজা খাচ্ছি, বলে দাও।
আমি তো মাথা এবার মা দুধুতে নুনে যাবো। কে বুঝবে না, কে বুঝবে না টাটা। তুমি
তো এই হচ্ছে ব্যাপার। আর আমাদের এই টেবিলটার অবস্থা মোটামুটি অনেকটাই খারাপ রয়েছে। অনেকদিন ধরে ভাবছি গুছাবো গুছাবো, কিন্তু গুছানো হচ্ছে না। আর এই যে আমাদের অনিকা রোজানের ছবিটা এখন ওরা ডেলি দেখতে পায়, বলে। আজকেও বলছিল বাবা গিফট করেছে, ওদের খুব পছন্দ হয়েছে, তাই তো? Thank you.
না
মা নই আমি। হ্যাঁ
তো এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, জিও মার্ট থেকে অনেক কিছু নেওয়া হয়েছে, তাই না? আমি এটা পারফিউমও নিয়েছি,
এই যে
আমার পছন্দের পারফিউম স্পিঞ্চ। মানে আমি যেটা ইউজ করতাম সেটা আমি সিক্রেটে সেটা পাই না, সেটা এখানে কোথাও আর পাওয়া যায় না, কোনো জায়গাতেই পাওয়া যায় না।
এইটা আছে।
এই দুটো আছে সামনে, ওই জন্য দেখালাম। স্পিঞ্চ নিয়েছে আর ওই খাবারটা নিয়েছে ওদের জন্য, ওয়েফার টাইপের, ওয়েফারই।
মা
আরও অনেক কিছু নেওয়া হয়েছে, তো সেগুলো কালকে দেখি যদি পারি শেয়ার করব। চলো আজকের মতো টাটা করো।
চলো আজকের ব্লগটা এই অবধি। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।
টাটা।